চলে আসলাম লাইভে। তো আপনারা অনেকে জানেন আমাদের এই আইডিতে রেগুলার আমরা ফানি কন্টেন্ট আপলোড করার চেষ্টা করি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো আসলে আজ আমি বলেছি যে YouTube নিয়ে কিছু কথা বলবো। তো অবশ্যই তার আগে আপনারা একটু লাইভে যুক্ত হয়ে যান।
নেট সমস্যা।
নেটওয়ার্কের একটু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে।
পরে পরে কথা বলবো।
তো এই মুহূর্তে লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। তো যারা যারা নতুন তারা একটু কমেন্ট করে জানাবেন।
হুম হুম
হুম
ভালো আছে।
তো আসলে যারা নতুন আজ তাদের জন্য এই লাইভটি। আমিও নতুন, কারণ নতুন তো আসলে প্রথম প্রথম কাজ করতে গেলে অনেক রকম সমস্যার ভিতর দিয়ে কাজ করতে হয়, সেই বিষয়ে কিছু কথা বলবো। আর আমরা ইউটিউবে কাজ করতে গিয়ে অনেক সময় অনেক প্রকার ভুল করে থাকি, যেটা আমাদের ভবিষ্যতের জন্য ক্ষতির একটা দিক। তো তো আজ স্টুডিওতে বসে আছি আমি এবং আমাদের ছোট ভাই, আমরা যারা একসাথে কাজ করি। তো সে কাজ করছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে আমাদের YouTube চ্যানেল। তো এখানে দেখতে পাচ্ছেন রেগুলার ভিডিও আপলোড করি। তো আগে সন্ধ্যায় আপলোড দিতাম, তো এখন কিছুদিন সকালে দিচ্ছি।
আপনারা অনেকেই দেখেছিলেন আমি এই মাইক্রোফোনটি দিয়ে আগে একদিন ফেসবুকে লাইভে এসেছিলাম। তো এটি দিয়ে আপনার চাইলে আমি ইউটিউবে একদিন লাইভে আসবো। তো সামনে আমাদের ক্যামেরা আছে, দেখতে পাচ্ছেন। আজ অনেক লাইট আছে যেগুলো অফ করেই কথা বলছি, যেগুলো অফ রাখা আছে আজ। তো যাই হোক, এই মুহূর্তে কারা যুক্ত আছেন একটু জানাবেন। মোটেই শোনা যাচ্ছে না,
এইচডি কম খোলা আছে।
নেট পাচ্ছে না, তাই পিসিটা বন্ধ করে সবাই তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে যান। ব্ল্যাক লাভার কমেন্ট করেছে, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে ওয়াচিংয়ে আছে আরও তিনজন, তো তারা কে কোথা থেকে দেখছেন তারা একটু কমেন্টে এসে সাড়া দিবেন। তো যারা ফেসবুকে নতুন, তো যারা ফেসবুকে নতুন তাদেরকে আজ একটি কথা বলতে চাই। তো আমি চাচ্ছিলাম যে ওয়াচিংটা আর একটু বাড়ুক, তারপরে শেয়ার করি কথাগুলো। তো সবাই যারা এই মুহূর্তে যুক্ত আছেন তারা একটু ট্যাপ ট্যাপ করে দিন, সবাই একটু ট্যাপ ট্যাপ করে দিন, পারলে একটু শেয়ার করে দিন। তো বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা ফেসবুক বা ইউটিউব এগুলো নিয়ে কাজ করি, রেগুলার ভিডিও আপলোড দিই। এখন কথা হচ্ছে, আজ যেহেতু আমরা ইউটিউবে লাইভ করছি এবং ইউটিউব নিয়ে কথা বলবো, তো আমি বেশি কথা জানি না, তারপরও যেটুকু নিজে বুঝি সেটুকু আপনাদের মাঝে একটু শেয়ার করি। প্রথমত, কাজ করার আগে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়। এই যে ক্যামেরার সামনে আসলে পায় লজ্জা লাগে, তো এগুলো থেকে বেরোতে গেলে বেশ কিছুদিন টাইম লাগবে, এটাই স্বাভাবিক। তো আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না, চেষ্টা করতে হবে। হ্যাঁ, তো এগুলো থেকে কাটিয়ে উঠতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে, আপনি প্রথম প্রথম ভিডিও ভালো হওয়ার দরকার নেই, আপনি প্রথম প্রথম কন্টেন্ট তৈরি করবেন, হ্যাঁ, সেগুলো এডিট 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 করে করে নিজে নিজে দেখবেন। তো যেহেতু এগুলো খারাপ হবে সেহেতু এগুলো আপলোড করবেন না। তো এভাবে আপনি রেগুলার দশ দিন দশ দিন কাজ করবেন। দশ দিন কাজ করার পর দেখবেন আপনার কাজের ভিতরে একটা পরিবর্তন এসেছে এবং আপনাদের অভিনয় বা আপনাদের ক্যামেরা ধরা, এডিট করা, হ্যাঁ, কালার কারেকশান করা এবং ক্যামেরার সামনে এসে কথা বলা, এগুলো অনেক ভালো হবে আগের থেকে। সো এখন আসি, মানে কিছু লোক আছে না, যেমন ধরেন আপনি একটা ভালো কাজ করছেন, তো আপনাকে বাজে কমেন্ট করবে, বাজে মন্তব্য করবে। তো এই গ্রুপে লোক থাকে বেশি, হ্যাঁ। তো যখন আপনার সোশ্যাল মিডিয়া থেকে উপার্জন থাকবে না, তো যখন আপনি প্রথম প্রথম কাজ করবেন তখন তো ইনকাম থাকবে না, এটাই স্বাভাবিক। তো।